ভাবিতে ভাবিতে জন্ম গেল, ভাবিতে ভাবিতে জন্ম গেল, মোহনে শান্তি নাই আমার। মোহনের ব্যথা মোহনে রহিল, দেখবার মানুষ নাই আমার। হারে মনের ব্যথা মোহনে রহিল, দেখবার মানুষ নাই আমার। কারে বলি মোহনের ব্যথা, কাহারে বলি মোহনের ব্যথা, কে বুঝিবে ব্যথা রে। ভাবতে ভাবতে জন্ম গেল, দুঃখ গেল না মোর মনে রে। আমার দুঃখের সাথী কেউ হলো না, দুঃখের সাথী কেউ হলো না, দুঃখ ভরা মনে ব্যথা রে। কাহারে বলি মনের ব্যথা, কে বুঝিবে ব্যথা রে। ভাবতে ভাবতে জন্ম গেল, মোহনের ব্যথা গেল না রে। আমার মোহনের ব্যথা গেল না রে আমার জীবনে। আমি কারে বলি মোহনের ব্যথা, ব্যথা তো কেউ বোঝে না। দুঃখ শুধু দিল মনে, দুঃখ শুধু দিল মনে, দুঃখের বাগিয়ার হইল না আমার, দুঃখের বাগিয়ার হইল না। কারে বলি মোহনের ব্যথা, ব্যথা তো কেউ বোঝে না। আমার ভাবতে ভাবতে জন্ম গেল, ভাবতে ভাবতে জন্ম গেল, মনের ব্যথা গেল না। হায়রে মনের ব্যথা গেল না, ব্যথা তো কেউ বুঝলো না রে, ব্যথা তো কেউ বুঝলো না।